ইউটিউব ব্যবহার করবেন, আপনার ফোনে ভিডিও হবে। ফেসবুক ব্যবহার করবেন, আপনার ফোনে ভিডিও হবে। এক কথায় আপনার মোবাইলের স্ক্রিন যদি বন্ধও থাকে তাহলেও ভিডিও হবে, কেউ বুঝতেও পারবে না যে ভিডিও করতেছেন। আপনার মোবাইলের সামনে যদি কেউ আসে, দেখবে ফেসবুক ব্যবহার করতেছেন, লাইক কমেন্ট করতেছেন, ভিডিও দেখতেছেন, কিন্তু আপনার মোবাইল দিয়ে ভিডিও হইতেছে। অসাধারণ মজাদার একটা সেটিংস আজকে শিখাবো, চলুন শিখে আসি। আপনার ফোনে এই মজাদার সেটিংসটা অন করার জন্য আপনার ফোনে ছোট্ট একটা অ্যাপ্লিকেশন লাগবে। অ্যাপ্লিকেশনটা ইনস্টল করার জন্য গুগল প্লে স্টোরে চলে আসবেন। গুগল প্লে স্টোরে চলে আসার পর সার্চ বক্সে লিখতে হবে এক্স এস সি ক্যামেরা। এখান থেকে লোগো দেখে ইনস্টল করে নেবেন। ইনস্টল হয়ে গেলে এখান থেকে ওপেনে ট্যাপ দিবেন, এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে স্টার্ট রেকর্ডিং নামের একটা অপশন আছে, জাস্ট এখানে ট্যাপ দিয়ে দিবেন। নিচে দেখুন সেটিংসের লোগো আইকনটা আছে, এখানে ট্যাপ দিবেন। এখান থেকে প্রাইভেসি সেটিংসে চলে আসবেন। এখানে সেভ টু গ্যালারি এই অপশনটা অফ করা আছে, জাস্ট এখান থেকে অন করে দিবেন। এইখানে প্রাইভেসি মোড নামের অপশনটার উপর ট্যাপ দিবেন। এখানে দেখুন এই নিচে একটা অপশন আছে, এই অপশনটা একটা ট্যাপ দিয়ে দিবেন। অ্যাপটা চলাকালীন আর লোগো শো করবে না। তারপর এখান থেকে ব্যাক চলে আসবেন। এখান থেকে ক্যামেরা অ্যান্ড ভিডিও সেটিংসের উপর ট্যাপ দিয়ে দিবেন। এখান থেকে ফ্রন্ট ক্যামেরা ব্যবহার করবেন না ব্যাক ক্যামেরা ব্যবহার করবেন, আমি এখান থেকে ব্যাক ক্যামেরা ব্যবহার করব। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী এখানে ক্যামেরা সিলেক্ট করে নেবেন। আপনার ফোনে ভিডিও রেকর্ড হবে নাকি না, তো আমি ভিডিও করতে চাই, এখান থেকে অনে ট্যাপ দিয়ে দিব। এখান থেকে আপনারা ফ্ল্যাশ লাইট অফ অন করে রাখতে পারেন। যদি রাতে ভিডিও করেন তাহলে ফ্ল্যাশ লাইট অন করে রাখবেন, আর যদি দিনে ভিডিও করেন তাহলে ফ্ল্যাশ লাইট অফ করে রাখবেন। তো এখন এখান থেকে সম্পূর্ণ ব্যাক চলে আসবেন। এইখানে দেখুন স্টার্ট ক্যামেরা লেখা আছে, এই অপশনটাতে ট্যাপ দিবেন। এখান থেকে গ্রান্টে চলে আসবেন। এখান থেকে নিচে চলে আসবেন, অ্যাক্সেস ক্যামেরা আমি পারমিশন দিয়ে দিলাম, আপনারাও পারমিশন দিয়ে দিবেন। এখান থেকে ব্যাক চলে আসবেন এবং পুনরায় স্টার্ট ক্যামেরাতে ট্যাপ দিবেন। এই যে দেখুন এখন কিন্তু আমার অলরেডি ভিডিও চলতেছে। আপনি ফেসবুক ব্যবহার করবেন, ইউটিউব ব্যবহার করবেন, কেউ বুঝতে পারবে না। এখন রেকর্ড করা ভিডিওটা কিভাবে দেখবেন, সেমভাবে ওই অ্যাপে চলে আসবেন। আমি অ্যাপে চলে আসলাম, এখান থেকে স্টপ ক্যামেরার উপর ট্যাপ দিয়ে দিবেন। রেকর্ডস এই অপশনটাতে ট্যাপ দেওয়ার সাথে সাথে ভিডিওটা দেখতে পারবেন। এছাড়াও আপনার গ্যালারি থেকে ভিডিওটা দেখতে পারবেন। বন্ধুরা, ভিডিওটা দেখে উপকৃত হলে অবশ্যই সাথে থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।